সহবাসের আগে যে বিষয়গুলি জানতে হবে, অনেকে মনে করে থাকেন খুব তাড়াহুড়ো করতে হবে, বেশি সময়ে অনেক বেশি হয়তো বা আনন্দ পাওয়া যাবে, এই বিষয়গুলো সম্পর্কেও বেরিয়ে আসতে হবে। সহবাসের ক্ষেত্রে একটা বিষয় জরুরি, সময় এখানে গুরুত্বপূর্ণ বিষয় না। আপনি কতক্ষণ সহবাস করছেন এই বিষয়টা গুরুত্বপূর্ণ না, গুরুত্বপূর্ণ হচ্ছে যে আপনার সহবাসের যে সময়টা সেটা আসলে কতটুকু গুণগত, অর্থাৎ কোয়ালিটি টাইম কতটুকু নিজেরা স্বামী স্ত্রীর মাঝে আপনারা উপভোগ করতে পারছেন, এইটা। আরেকটা বিষয় হচ্ছে যে অনেকে মনে করে থাকেন যে শুধু পেনিট্রেশন, অর্থাৎ স্ত্রীর যোনিপথে পুরুষ লিঙ্গ প্রবেশ হলেই হয়তোবা সেক্সের সর্বোচ্চ একটা যৌন তৃপ্তি পাওয়া সম্ভব। এটা ভুল ধারণা। পেনিট্রেশন আসলে সহবাসের মূল উদ্দেশ্য না। সহবাসের মূল উদ্দেশ্য সবসময় মনে রাখবেন অর্গাজম, অর্থাৎ সর্বোচ্চ যৌন তৃপ্তি কখন পাওয়া সম্ভব, যখন দুজন দুজনকে দুজন দুজনের সার্বিক যে বিষয়গুলো থাকে সবগুলো বিষয়কে বুঝবেন, জানবেন এবং দুজন দুজনকে সাপোর্ট দিবেন। সেই ক্ষেত্রে বলা হয়ে থাকে যে ফোর প্লে খুবই গুরুত্বপূর্ণ। ফোর প্লে যারা করেন না বা ফোর প্লেকে যারা প্রাধান্য দেন না তাদের ক্ষেত্রে সহবাস কখনোই আনন্দদায়ক হয় না। অর্থাৎ সহবাসের আগে ফোর প্লের বিষয়টাও জানতে হবে, কারণ অনেকে মনে করে থাকেন যে ফোর প্লে হয়তো বা খুব একটা জরুরি বিষয় না, কিন্তু প্রত্যেকটি দাম্পত্য জীবনে সহবাসের ক্ষেত্রে ফোর প্লের গুরুত্ব সবচেয়ে বেশি, কারণ ফোর প্লে যত ভালো হবে তার সহবাসের অর্গাজমটা তত সহজ হবে এবং তার ক্ষেত্রে ওই সহবাসটা খুবই আনন্দদায়ক হবে। অর্থাৎ সহবাসের ক্ষেত্রে ছোটোখাটো প্রত্যেকটা বিষয়কে সহবাসের আগে জানতে হবে, তাহলে সেই ক্ষেত্রে সহবাসটা সহজ হবে, সুন্দর হবে, আনন্দদায়ক হবে।
নারী পুরুষ অর্থাৎ স্বামী স্ত্রীর ক্ষেত্রে, বিশেষ করে পুরুষদের ক্ষেত্রে বা স্বামীর ক্ষেত্রে বীর্যপাত এটা এবং স্ত্রীর ক্ষেত্রে অর্গাজম, এই দুটো বিষয় কি একই সাথে হওয়া সম্ভব হয় কিনা, নাকি আগে হতে পারে বা পরে হতে পারে, এই জিনিসগুলো নিয়েও অনেকে ভ্রান্ত ধারণার মধ্যে থাকে। আসলে স্বামীর বীর্যপাত এটা কিন্তু দেখা যায় যে অনেক সময় স্ত্রীর অর্গাজমের আগেও হতে পারে, আবার স্ত্রীর ক্ষেত্রেও কিন্তু অর্গাজমটা পুরুষের এই যে বীর্যপাত সেটার আগে হতে পারে। অর্থাৎ এই প্রত্যেকটা বিষয় কিন্তু একসাথে সম্পৃক্ত না, আগেও হতে পারে পরেও হতে পারে। আবার অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে একই সময় হতে পারে। এটা নির্ভর করছে নারী পুরুষ অর্থাৎ স্বামী স্ত্রীর উভয়ের ওই যে সময়টা রয়েছে, বিশেষ সময়টা, সেই সময় তারা দুজন দুজনকে কতটুকু যৌন তৃপ্তি বা সুখ দিতে পারছে এবং তারা নিজেরা কতটুকু যৌন তৃপ্তি পাচ্ছে বা তারা কতটুকু হচ্ছে নিজেদের ওই সময়টাকে উপভোগ করতে পারছে, সেটার উপরে মূলত নির্ভর করছে যে কার অর্গাজম আগে হবে কিংবা কার আসলে বীর্যপাতটা আগে হবে। তাই এটা একান্তই তাদের ওই সময়টার উপর, ওই মুহূর্তটার উপর এবং তাদের শারীরিক মানসিক বিষয়বস্তুর উপর নির্ভর করছে। প্রাপ্তবয়স্ক অনেকেই অবিবাহিত রয়েছেন, কিন্তু অনেকেই প্রশ্ন করেন যে তারা তাদের যে যৌন আগ্রহ উত্তেজনা রয়েছে সেটাকে তারা কিভাবে নিবারণ করবে, যেহেতু তাদের কোনো সঙ্গী নেই। আবার যারা বিবাহিত কিন্তু দূরে অবস্থান করছেন, একসাথে থাকছেন না বিভিন্ন কারণে, সেই ক্ষেত্রে তারা তাদের যৌন উত্তেজনা বা অর্গাজমটা কিভাবে লাভ করে থাকবেন। অনেক সময় খেয়াল করবেন বা আপনারা এটা করতে পারেন, বিভিন্ন ধরনের আমরা বলে থাকি যে কোর এক্সারসাইজ যেগুলো রয়েছে বা এক্সারসাইজ রয়েছে সেগুলো করতে পারেন এবং সেগুলোর মাধ্যমে পেলভিক ফ্লোর মাসেলের এক ধরনের কন্ট্রাকশন এবং রিল্যাক্সেশন হয়ে থাকে, সেখানকার মাংসপেশি সংকোচন এবং প্রসারিত হয়ে থাকে এবং যার ফলে অর্গাজমটা খুব সহজেই হয়ে যায়।